আজ রথ রথ হিসেবে নিয়ে আসলাম জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ পুরীর খাজা। হ্যাঁ, জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে আমরা খাজাটাই বেশিরভাগ পেয়ে থাকি। যারা পুরী যেতে পারছো না, দুঃখ করো না, খাজা বাড়িতেই বানিয়ে ফেলো। তো চলো বাড়িতেই আজকে বানিয়ে ফেলি রথের দিনে পুরীর খাজা। বানানোর জন্য আমি আমার উপকরণগুলো নিয়ে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করবে না। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পুরীর খাজা। তো পুরীর খাজা বানানোর জন্য এখানে দেখো আমি বাটি মেপে তিন বাটি ময়দা নিয়ে নিলাম। সব জিনিসই মেপে নেওয়াই ভালো। তো আমি তিন বাটি একটা বাটির মাপ দিয়ে ময়দা নিলাম, নিলাম এক চামচের মতো তেল আর বেকিং পাউডার দিলাম এক চামচ। দিয়ে ভালো করে মিশ্রণটা আমি মিশিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ না করে দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে কিভাবে আমি বানাচ্ছি। তো ওই বাটি মেপে আমি জল নিয়ে নিলাম এক বাটি, তিন বাটি ময়দা দিয়েছি, এক বাটি জল জল দিয়ে ভালো করে ডোটা আমি বানিয়ে নেব। খুব শক্ত হবে না, খুব নরম হবে না, ডোটা সুন্দর করে আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর রেসিপিগুলো দেখার আগে অবশ্যই একটা লাইক করে দেবে। যদি রেসিপিগুলো ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। সকল বন্ধুদের জানাই, যত সকল বন্ধু দেখছো তাদের মধ্যে কেউ যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অন করে রাখবে। যে কোনো রেসিপি নিত্য নতুন দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে এদিকে আমার লেচিটা কাটা হয়ে গেছে। দেখো আমি গোল গোল করে ঠিক রুটির থেকে একটু বড় সাইজ কেটেছি। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই। একটুখানি গুঁড়ো ময়দা দিয়েছি নিচে, দিয়ে ভালো করে পাতলা পাতলা করে বেলে নেব। সব লিচিগুলো একেবারেই বেলে নিচ্ছি, দেখতে থাকো। কোথাও না স্কিপ করে যদি দেখতে থাকো অনেক কিছুই বুঝতে পারবে, আর স্কিপ করে গেলে কিছুই বোঝা যায় না, অনেক কিছুই মিস হয়ে যায়। অনেকেই আমরা পুরীর খাজা খেতে খুব ভালোবাসি, কিন্তু বানাতে পারি না। তো পুরীর খাজা বানানো খুবই সহজ এবং খুবই সোজা, বানিয়ে সবাই নিতে পারো, কম বেশি দেখতে পারো, এটা একদমই সোজা বলতে পারো। তো চলো আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে। তো রুটিগুলো সব বেলে নিয়েছি। এবার একটু নিচে ময়দা দিলাম, দিয়ে পুরীর খাজা বানানোর জন্য অবশ্যই একটু ঘি ব্যবহার করবে। ঘিটা মাঝখানে প্রত্যেকটা রুটির মাঝখানে এইভাবে লাগিয়ে একটুখানি করে ময়দা মানে গুঁড়ো ময়দা পেস্ট করে দেবো ওর সঙ্গে, দিয়ে আবার ওপরে একটা দেবে, দিয়ে আবার তার ওপরে একটা ঠিক সেম প্রসেস একটুখানি ঘি মেখে দিয়ে ওর মধ্যে গুঁড়ো ময়দা দেবে। একের পর এক এইভাবে প্রত্যেকটা রুটি সাজিয়ে নেবে।
আমি যে গোল গোল করে বেলে রেখেছি রুটিগুলো, ওগুলো দেখো একের পর এক সেট করে দিলাম। সবার শেষে এই রুটিটার ওপরেও আমি কিন্তু ঘি ময়দা দিয়ে আবার পেস্ট করে নিলাম। তো দেখো রোলটা আমার তৈরি। ঠিক এইভাবে যদি করতে থাকো না, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি অনেকগুলি তুমি খাজা বানিয়ে নিতে পারবে। তো দেখতে থাকো, আমি একটু বড় বড় সাইজের করেছি, তোমরা চাইলে আর একটু ছোট করতেই পারো। ছোট বড় সাইজটা নিজের কাছে, কিন্তু আমি বড় বড় করে তোমার এই যে মুখটা ফাঁকা আছে এখানটা একটু জলে আঙুলে জল নিয়ে একটুখানি জল নিয়ে জাস্ট একটুখানি করে চেপে দেবে, তাহলে আর খুলবে না। সামান্য একটু আঙুলের মধ্যে জল চিপকে নিয়ে এইভাবে লাগিয়ে দেবে। নিশ্চয়ই বোঝাতে পেরেছি বন্ধুদের, দেখবে তাহলে আর খুলবে না। এবার আমি সবগুলো দেখো সব লাগিয়ে নিয়েছি। এবার আমি একটুখানি করে ময়দার গুঁড়ো দেব। ময়দার গুঁড়োটা দিয়ে সুন্দর করে বেলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি বেলছি। আমি একটু বড় সাইজ করেছি আগেই বললাম, তোমরা চাইলে ছোট ছোট করে করতে পারো, একদম ছোট ছোটও করা যায়। আমি আরও একদিন আরও একটা রেসিপি আনবো এরকম ছোট্ট করে, সেটা রেসিপিটা একটু অন্য টাইপের করে দেব। খাজা দু রকম তিন রকমভাবে বানানো যায়। তো দেখো আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু তেল দিয়ে দেবো, বেশি করেই একটু তেল দেব। স্টিম অবশ্যই হাই থাকবে, কোনো রকম লো করবে না। তেলটা উষ্ণ গরম হলেই আমি একে একে খাজাগুলো দিয়ে দেবো। একসঙ্গে আমি বেশি দিতে পারবো না, তার কারণ আমি এখানে তেলটা অতটাও বেশি দিই নাই, যদি তেল আরও বেশি থাকতো আরও বেশি দিতে পারতাম। তো এখানে আমি দুটো তিনটে করেই ভেজে নিচ্ছি দেখো। আর সাইজ যদি ছোটো করতাম তাহলে অনেকগুলি ভাজা যেত। অবশ্যই আরও একটা রেসিপি আনবো আমি তোমাদের সামনে। তো সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখেছো কত সুন্দর আমার পাপড়িগুলো বোঝা যাচ্ছে। একটু লাল করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তেলটা ঝাড়িয়ে তুলতে হবে, তবে তেল এতে থাকবে না। আমি অত ময়ন দিই নাই যে তেল থাকবে, এটা একদমই তেল থাকবে না গায়ে। তো একে একে আমি এইভাবে সবগুলোই ভেজে নেব।
তো আমার ভাজা কমপ্লিট। খুব সুন্দরভাবে দেখো পাপড়িগুলো তৈরি হয়েছে, ভাঙেও নাই কিন্তু ভাঙবেও না। তো চলো এবার আমি একটা শিরা বানিয়ে নিই। আমি এখানে দু বাটি চিনি ব্যবহার করেছি, তিন তিন বাটি ময়দা ছিল, তাই এখানে আমি দু বাটি চিনি ব্যবহার করলাম আর এক বাটির থেকে একটু জল কম দিলাম। খাজার ভেতরে ঘিটা দেওয়াতে খাজাটার টেস্ট সত্যি বলছি অসাধারণ হয়। ঘি যদি একটু ভেতরে দিয়ে রোলটা তৈরি করা যায় না, টেস্ট খুব খুব দুর্দান্ত হয় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো চলো রসটা আমি খুব পাতলা করব না এখানে, কারণ এখন বর্ষার সিজন, তাই বর্ষায় যাতে না নরম হয় তাই আমি রসটা একটু মোটা বানিয়েছি। মোটা রসে করি তোমাদের দেখাচ্ছি, পরে এক সময় পাতলা রসও করে দেখাবো। এই মুহূর্তে আমি মোটা রসে করে দেখাচ্ছি। তো চলো মোটা রস যেহেতু আমি গ্যাস কিন্তু ওভেন কিন্তু বন্ধ করে দিয়েছি, রসের মধ্যে একে একে এইভাবে দিয়ে ভিজিয়ে দেব। সব কিছু ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়ে দেখাচ্ছি। বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ছোট্ট করে। তো দেখো আমি এগুলো আগে দিয়েছিলাম, এটা রস খেয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি এরকম একে এক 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 করে দিয়ে রস খাইয়ে নেবো, কারণ রসটা আমি কম বানিয়েছি তো, মানে মাপে মাপে বানিয়েছি, সেই কারণে যদি বেশি বানাতাম তো আমি এটা চুবিয়ে রেখে দিতাম কিছুক্ষণ, একসঙ্গে দিতে পারতাম। তো আমি অল্প মাপের, একদমই মাপের বানিয়েছি সব কিছু, সেটাই দেখাচ্ছি। মাপটা দেখানোর জন্য একদম মাপে মাপে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো রস খাইয়ে নেবো। দেখো আমার সবগুলো রস খাওয়ানো হয়ে গেছে। আমি যতটা রস বানিয়েছি তার মধ্যে সবগুলোই রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর পুরো রস, কোনোটাই রস কম আছে তা না, চিনি। তো দেখো আমার সবগুলো রেডি, আমি তুলে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা, লাইক করে দেখবে, কমেন্টের মাধ্যমে আমার জানাবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। যারা নতুন বন্ধু আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমায় সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টেই আমি এগোতে সাহস পাই। তো দেখো কত সুন্দর পাপড়িগুলো তৈরি হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর পাপড়িগুলো এবং খুব মজাদার, খাস্তাদার। খুবই গরম, এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, এখন গরম বলে মানে হাত দিতে পারছি না আমি। তোমাদের দেখানোর জন্য বন্ধু আমি একটু ভেঙে দেখালাম। পুরীর খাজা এখন বাড়িতেই তৈরি করেন বসে, কোনো অসুবিধে নেই। সবাই ভালো থাকবে।